নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আমি আজ এসেছি আকুলসে অগ্রদূত সংঘ পরিচালনায় ষোলো দলীয় নকআউট পিং পং ক্রিকেট টুর্নামেন্টের জন্য। এটা উইনার্স ট্রফি, এটা রানার্স ট্রফি আছে। প্রতিটা খেলায় ম্যান অফ the match আছে, ম্যান অফ the series. ট্রফির সঙ্গে উইনার্স ট্রফি চার হাজার টাকা আর রানার্স ট্রফি তিন হাজার টাকা নগদ পুরস্কার পাবেন। এবার আপনাদের মাঠটা দেখাবো। এখনও প্রস্তুতি চলছে, রেডি হয়নি। খেলাটা দিবারাত্রির খেলা। আজ শনিবার, আজকের প্রথম পর্বে কিছু খেলা অনুষ্ঠিত হইবে। দ্বিতীয় দিন অর্থাৎ রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলা কোনো সবকটা অনুষ্ঠিত হইবে। নাইটে খেলার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। ইলেকট্রিকের টাওয়ার বানানো হবে লাইট লাগানোর জন্যে। আমরা মাঠটা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা পিচ দেখানো হচ্ছে। একটা দুর্ঘটনা ঘটে গেছে, আগামীকাল রাতে বৃষ্টির জন্য পিচটা একটু নরম আছে। যদিও ছেলেরা রাতে হিট দিয়ে আগুন জ্বালিয়ে পিচটাকে শুকনো করা হয়েছে, খুব একটা অসুবিধা হইবে না। এটা স্ট্যাম্পের অংশ, খেলাটা দাঁড়িয়ে হবে। শর্ট ক্রিকেট, অর্থাৎ হাত ঘুরিয়ে নয়, এক জায়গায় দাঁড়িয়ে বল করা। এটা বোলিং অংশ, এখান থেকেই বল করা হবে এক জায়গায় দাঁড়িয়ে। এটা আম্পায়ারের দিক দিয়ে সম্পূর্ণ পিচটা আপনাদের দেখানো হচ্ছে। এটা স্টেজ বানানো হচ্ছে, এখনও সম্পূর্ণ রেডি হয়নি, যেহেতু কালকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, কালকে পুরোপুরি রেডি হয়ে যাবে। এটা আমাদের আকুলসে অগ্রদূত সংঘের ফাইনাল টিমের জন্য জার্সি। জার্সি যারা স্পন্সর করেছে, একটু ওল্টান জার্সিটা, এই জার্সিটা স্পন্সর করছে অন্নপূর্ণা সুইটস, খুঁড়ির পোল, প্রোপাইটার স্বরূপ কুমার দাস। এটাও একটা জার্সি আকুলসে অগ্রদূত সংঘের। এই জার্সিটাকেও একটু ঘোরান পিছন দিকে। এই জার্সিটা স্পন্সর করেছে Sandhya D B C and metal house, Sandhya glass house Bawali. এটা আম্পায়ারের টুপি, আম্পায়ারের টুপিটা স্পন্সর করেছে আমাদের সায়ন সর্দার, আমাদের ক্লাবের কী বলে ন্যূনতম ছোট সদস্য। এই টুপিটা আম্পায়ারের জন্য দুটো টুপি স্পন্সর করেছে। আমাদের আকুলসে অগ্রদূত সংঘকে দুটো জার্সি দেওয়া আছে আম্পায়ারিং করার জন্যে। সেই সায়ন সর্দার দুটো জার্সি দিয়েছে আম্পায়ারের জন্যে আর দুটো সাদা টুপি দিয়েছে। দাদা, আপনার নাম কি?
আকুলসে অগ্রদূত সংঘের
ভুল হবে, ভুল। দাদা, আপনার নাম কি?
জগন্নাথ চ্যাটার্জি।
আপনি কি অগ্রদূত সংঘের সদস্য আছেন? এই যে উইনার্স ট্রফিটা দেখতে পাচ্ছি, এই ট্রফিটাকে মানে প্রদান করেছেন?
আর হচ্ছে দাতা হচ্ছে বাবুল সর্দার, স্মৃতির উদ্দেশ্যে মধুসূদন সর্দার, সেই উদ্দেশ্যে স্মৃতি দান করেছে।
আর ট্রফির সঙ্গে কি কোনো প্রাইজ মানি আছে?
চার হাজার টাকা উইনার্স ট্রফি। রানার্স ট্রফি
আর রানার্স ট্রফিটা কে প্রদান করেছে?
সোহম মাঝি, চারশো তিন হাজার টাকা পুরস্কার।
আর এই ছোটো man of the match, man of the সিরিজের ছোটো trophy
ম্যান অফ the series করেছেন সোমনাথ সিং, আর ম্যান অফ the match করেছেন জগন্নাথ চ্যাটার্জি, আর বেস্ট ব্যাটসম্যান হচ্ছে শুভঙ্কর রায়, আর বেস্ট বোলার হচ্ছে সুব্রত সর্দার এই ঢালি, আর বেস্ট কিপার হচ্ছে প্রদীপ মাদার।
এখানে কি হচ্ছে একটু বলুন।
আমার অফিসিয়াল কাজ হচ্ছে, হ্যাঁ, খাতায় আছে তারক রায়, সুব্রত ঢালি, শঙ্কু বাগ, আর হচ্ছে সমীর সর্দার, আরও ক্লাবের আদর্শ সদস্য।
এই তো মা কালী সংঘ, শীতলা সংঘ,
এই খেলার মাঠটা কি আমাদের একটু দেখাবেন?
হ্যাঁ,
ফার্স্ট টাইমটা সম্বন্ধে একটু বলেন কিছু।
ফার্স্ট টাইমটা এখানে স্ট্যাম্পের মধ্যে বল করতে হবে, ঠিক আছে? ফার্স্ট টাইম স্ট্যাম্পের মধ্যে বল করতে হবে, আর লং পিচ, ঠিক আছে? আর টোটাল বাউন্ডারিটা আছে,
পিচটা কি আপনার ঢালাই পিচ আছে নাকি এমনি নর্মাল পিচ?
নর্মাল পিচ আছে।
পিচটা একটু দেখান একটু আপনি।
পিচের যে হাঁড়ি আছে, ঠিক আছে,
এতে খুব একটা অসুবিধা হবে না তো?
বল সুইং করে ভালো,
যে বলটা খেলা হবে বলটা একটু বলেন।
পঁচিশ গ্রাম বল,
সাদা সাদা প্লাস্টিকের পঁচিশ গ্রাম বল।
সাদা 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 তো দেখাও।
ও চল,
আটজন দাঁড়ান।
দুই আম্পায়ার নেমেছে মাঠে, খেলা এখনই শুরু হবে।
আর ওইটা কোথায়?
ভাই, তোমাদের ক্লাবের নাম কি আছে?
ওটাও ডোঙারিয়া, ডোঙারিয়া মাছ শীতলা সংঘ।
ভাই, তোমাদের টিমের নামটা একটু বলো।
আমাদের টিমের নাম মাহির অ্যান্ড আনিফা এফসি।
শুরু করো, টস পর্ব শুরু করো।
এ দাদা হচ্ছে আমাদের কাছে এই যে চিকে পড়লে নো আছে, এই দিকটা পড়লে ডেড বল আছে, আর ওভার পিচ বলটা পড়লে নো নেই, ঠিক আছে? হাইট কোমর হাইট বল যে তুলতে হয় নো আছে, ইন্টারন্যাশনাল নিয়ম আছে, ঠিক আছে? আর ওই যে চাকে চিকে পা পড়লে নো আছে, চার চার
যে কোনো সাইডে পা
পড়লেই নো আছে, হাফ ইঞ্চ, ঠিক আছে?
আর যেখানে এখানে যে প্রথম ফিল্ডিং দাঁড়াবে, এই এখানটা দাগ মারা আছে, কারণ লাগার একটা এই একটা এই একটা এখানে সেম সেম এদিকে আছে।
এই এই যে ফার্স্ট, হ্যাঁ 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 হ্যাঁ
আর অল বাই আছে তো, অল বাই আছে, একটু চুন দিয়ে দাও।
এইখানটা একটা চুন দিয়ে দিলে, দাগ দিয়ে দিলে তো হয়ে যায়। এই চিক দুটো না না ওই বাইরে করতে হবে,
তীরের মধ্যে ফিল্ডিং দাঁড়ানো যাবে, ডেঞ্জার লাইন যাকে।
হ্যাঁ। আর ওখানেও ওটা করা যায়, ঠিক আছে? কে বলবে দাদা বলো? টস করতে।
টসে আপনারা জিতেছেন, আপনারা কী কর কী করবেন আপনারা?
না, বাস্তব না আছে। আমরা ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছি।
ঠিক আছে।
জানাই আমাদের অফিসটা ছক্কা মারো। Thank you. ন হাজারি ন হাজারি মাহির এফ আনিফা এফসি।
প্রথম বলে ছক্কা মারার উদ্দেশ্যে
প্রথম বলই ছয়। বাউন্ডারি থেকে একটু সরে যাও।
কখানা দিতে পারলে দশ টাকা দেবে আমার।
চলছে।
প্রথম ওভারে রান সংখ্যা এক ওভারে একত্রিশ রান বিনা উইকেটে। স্কোরবোর্ড আমাদের ভালোভাবে কাজ করছে, খুব যত্ন সহকারে কাজ করছে এরা। লিখছে আমাদের অভিজিৎ রায় আর রিজু আছে। এই মাত্র একটা ক্যাচ আউট হলো। টার্গেট একশো উনত্রিশ, রান করছে নাইনটি ফোর। এক ওভারে জিততে গেলে থার্টি ফাইভ রান দরকার। দেখা যাক কী হয়, আপনাদের দেখাচ্ছি সেটা।
না না, মামা মারবে
এক বল হয়ে গেল,
বল না, বোতল ফেলতে নেই।
বাকি পাঁচ বলে চৌত্রিশ রান দরকার।
I the plane, হ্যাঁ হেলিকপ্টার। টাকা লাগা না, উইকেট ফেলে দে, ফেলে দে। বল ম্যাচটা জিততে হবে তো। One hundred কি এ eighty nine nine. ও অনেক বাকি, হাফ হাফ রান বাকি।
এই মাত্র খেলা সমাপ্ত হলো, জিতলো মাহিরা অ্যান্ড মাহিরা অ্যান্ড আনাফি। এই না দাও, ম্যান অফ the match পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সদ্য দাদা বাপ্পাদিত্য বটব্যাল। ভাই কী নাম আছে আপনার? ঠিক আছে, একটু হাততালি দেন এদের জন্য। ঠিক, চলো।
আমাদের ক্লাবের একটা বিশিষ্ট ব্যক্তি
আপনার নাম কি?
অসীম মন্ডল।
আপনার দলের নাম কি?
আকুলসে এবিএস।
আপনার নাম কি?
আমার নাম রমেশ বাগ।
আপনার টিমের নাম কি?
আমার নাম নতুন সংঘ।
মানে কোথাকার টিম এটা?
এটা আকুলসে, আকুলসে, আকুলসে উত্তরপাড়া।
দুই আম্পায়ার, টস শুরু করো।
শোনো, নিয়মটা বলে দিচ্ছি। এই দেখ, এই চিকে পড়লে নো আছে, বাইরে পড়লে ডেড আছে, ডেড বল।
দুটো টিমের ক্যাপ্টেন গোষ্ঠী হয়ে গেছে। কে টসে যেতেই দেখা যাবে।
ওপারে যে ওপারে বল বল পড়ে কোমরে পড়ে না না উইকেট। এই তীরটা, ওই তীরটা হচ্ছে ইয়ে
সামনে, সামনে, প্রথম সামনে, ওই ওখানে।
ঠিক আছে,
ছবারে খেলা। হ্যাঁ, দুই দুই দুই
দুই দুই দুই।
হ্যাঁ, তিনটে বলে বল করবে, দুটো করে বল বল করবে। এই মাঠের মধ্যে অশ্লীল ব্যবহার হলে এবং
অযথা অফিস করে ভিড় করবেন না।
কে বলবে? কে বলবে?
দাঁড়া দাঁড়া, ছোট দাঁড়া। টসে জিতেছেন আপনি, কি করবেন?
ফিল্ডিং করবো আমরা।
ঠিক আছে, all the best.
Thank
আবার হয়।
আর এগারো রান বাকি।
রান বল, আর দশ রান, আর দশটি রান।
তিন উইকেট হারিয়ে এপিবিএস সংঘ চুরাশি রান সংগ্রহ করেছে। আর আর জিততে গেলে আর দশ রান সংগ্রহ করলে ওনারা ম্যাচ উইনিং হয়ে যাবে।
বারো বারো
দশ রান নিলে ওনারা এপিবিএস সংঘ ম্যাচ উইনিং হয়ে যাবে। এখন ভিডিও করছে Kartik Singh, vlog Prantick channel subscriber করে দেবেন, লাইক মেরে দেবেন। ফের একটা সুন্দর ছক্কা মারলো, সুন্দর ছক্কা মারলো। এপি টান টান উত্তেজনার মধ্যে খেলা হচ্ছে, টান টান উত্তেজনার মধ্যে খেলা হচ্ছে। চার রান সংগ্রহ করে নিতে পারছেন, ম্যাচ উইনিং হয়ে গেছে এপিবিএস সংঘ, ম্যাচ উইনিং হয়ে গেছে এপিবিএস সংঘ। হ্যাঁ, রাম সিং আমাদের অগ্রদূত সঙ্গে খেলাটা আপনি মাঠ সম্বন্ধে কিছু বলার বলুন, আমরা আপনার কথাগুলো একটু শুনতে চাই, কারণ আপনি তো মাঠ কষ্ট করেছেন, একটা বন্ধুত্ব অনেক আপনি জীবন দিয়ে
উল্লাস করো, উল্লাস করো, ভালো করে বল, অ্যানাউন্স কর, নে রেডি।
এখন বাবলু রায় এপিবিএস সংঘ ক্যাপ্টেন পার্থর হাতে ওনার ম্যান অফ the match সেরা খেলোয়াড় হিসাবে ট্রফিটা তুলে দিচ্ছে।
হাততালি দাও।
Thank you.